জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব একটি বিশেষ বিষয়। দেখুন, আজকের প্রসঙ্গগুলো আপনাদের মানে প্রথমে প্রসঙ্গগুলো একটু বলে দিই, না হলে আমি আবার বলতে বলতে কখন ভুলে যাব। আমরা অনেকেই ভালোভাবে নাম করতে চাই। ভালোভাবে নাম করতে চাইলে আমাদের কখন ঘুম থেকে উঠতে হবে? ভোরে উঠতে হবে। ভোরে উঠে নাম যারা করেন তার ফলাফল আলাদা, তার স্বাদটাও কিন্তু আলাদা। তো যারা ভোরে উঠে নাম করতে ইচ্ছুক তারা একটা সমস্যায় পড়েন কি, যদি বেশি ঘুমিয়ে পড়েন তাহলে ভোরবেলায় আর উঠা হয় না। ভোরবেলায় যাতে সহজে উঠতে পারেন তার জন্য কি করবেন প্রথম সম্পর্কে আমরা একটু জানবো। খাদ্যাভ্যাস সম্পর্কে কিছুটা আলোচনা করব। আজকের আলোচনার প্রসঙ্গ এইটাই। সারা বিশ্বব্যাপী বিজ্ঞান এত উন্নত হওয়া সত্ত্বেও মানুষ প্রতিনিয়ত বিভিন্ন ভয়ঙ্কর মারণ রোগে আক্রান্ত হচ্ছে, আপনারাও সেটা জানেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ফলে খাদ্য বিজ্ঞানীরা তাদের রিপোর্টে প্রকাশ করেছেন যে অনিয়মিত এবং বিশৃঙ্খল খাদ্যাভ্যাসের ফলে মানব জাতি অতি কম বয়সেই বিভিন্ন ধরনের ভয়ঙ্কর মারণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। গবেষকরা তাদের রিপোর্টে আরও বলছেন যে অত্যধিক পরিমাণে আমিষ জাতীয় খাদ্য এবং মাদকদ্রব্য গ্রহণের ফলে মানুষের গড় আয়ু দিনের পর দিন হ্রাস পাচ্ছে। তাই খাদ্যবিজ্ঞানীরা মানব জাতিকে প্রতিনিয়ত পরামর্শ দিচ্ছেন তারা যেন নিরামিষ ভোজী হন এবং তাদের সুস্বাস্থ্য বজায় রাখেন। আমিষ জাতীয় খাদ্য গ্রহণের ফলে মানুষের মাদকাসক্তি বৃদ্ধি পেতে থাকে। আচ্ছা, আমাদের এই খাওয়া দাওয়া নিয়ে অনেক চিন্তা, কি খাবেন? মনে জোর চাই, শরীরে জোর চাই, পেট ভালো থাকা চাই, কি খাবেন? পরীক্ষা নিরীক্ষা হয়েছে খাদ্যের উপরে। মানুষের যেটা তৃপ্তি হয় সেটাই মানুষ খায়, তাতে স্বাস্থ্যে ভালো হোক বা নাই হোক। আমরা যখন রাস্তার সাইড দিয়ে পার হই, যখন স্টলে চাউমিন এবং ফুচকা বিক্রি হয়, আমাদের তখন জিভ দিয়ে লালা নিঃসরণ হয়। কেন হয়? কারণ ওটাতে আমার লোভ আছে, ওর প্রতি আমি আকর্ষিত হচ্ছি, তাই ওটাকে আমি পেরিয়ে যেতে পারবো না, এতটাই আমি প্রবৃত্তির কাছে নত। প্রবৃত্তির ছটা অংশ: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। তো লোভের কাছে আমি এতটাই নত স্বীকার করছি যে ওই স্টলটা আমি পেরিয়ে যেতে পারবো না। আমি সেদিনে একটা দোকানে গিয়েছি, খুব বড় দোকানে। তো আমার জানা ছিল না, হয়তো অনেকেই জানেন, চাউমিন তো একটু হার্ড টাইপের, সেদ্ধ করতে একটু সময় লাগে। আমরা এমনিতেই মেলাতে স্টলে দেখি চাউমিন প্রচুর বিক্রি হচ্ছে। চাউমিনে একটা ক্ষতিকারক জিনিস মেশানো হয়, ঠিক সাদা সাদা দেখতে জিনিসটা, ছোট দানা টাইপের। তো ওই সাদা জিনিসটা মেশানোর ফলে চাউমিনটা নাকি একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতে টেস্টি লাগে, যেটা নাকি আমাদের স্বাস্থ্যের জন্য, পাকস্থলীর জন্য, পেটের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। তো আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম, তুমি এটা কি করে বিক্রি করো? বলছে এটাই বাজারে বেশি চলে, তাই এটাই আমরা বিক্রি করি। কারা খায়? আমরাই খাই। তো কিছু ক্ষতিকারক জিনিস আছে যেগুলো খেতে ভীষণভাবে ভালো লাগে, কিন্তু ওটাই আমাদের চাই। খাদ্য বিজ্ঞানীদের পরীক্ষা নিরীক্ষার ফলে দেখা গেছে যে নিরামিষ খাদ্যগুলোতে অনেক বেশি পরিমাণে ক্যালোরি সংরক্ষিত থাকে। নিরামিষ খাই, কিন্তু সেগুলো যদি আমরা বাছাই করে একটু খাই, চলুন, যা আমাদের দৈনন্দিন জীবন ধারণে সক্ষম। এক কাপ দুধ খেতে পারি, এতে আছে 149 কিলো ক্যালোরি শক্তি। 100 গ্রাম তিল বাটাতে থাকে 573 কিলো ক্যালোরি শক্তি। 100 গ্রাম কলাতে থাকে 89 কিলো ক্যালোরি শক্তি। 100 গ্রাম কলার ফুল যেটাতে থাকে 51 কিলো ক্যালোরি শক্তি। 100 গ্রাম কাঁঠাল বীজ যাতে থাকে 95 কিলো ক্যালোরি শক্তি। দৈনন্দিন খাদ্যাভ্যাসে উদ্ভিজ্জ খাবার গ্রহণের ফলে একদিকে যেমন আমাদের শরীরে পুষ্টি সরবরাহ হয়, তেমনি অন্যদিকে সেই খাবারগুলি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দেয়। অন্যদিকে আমিষ প্রাণীজ খাবারে মাছ মাংস পুষ্টি সরবরাহ করলেও রোগ প্রতিরোধে অক্ষম। ঠাকুর তাই বাণী দিলেন, খাদ্য হওয়া উচিত সহজ পাচ্য, পুষ্টিকর, তৃপ্তিপদ, শরীরের ন্যায্য পোষক, সদাচার সংসিদ্ধ, অর্থাৎ জীবনীয় সাত্ত্বিক সাধু। কি কি খাবারগুলো বললাম বলুন তো? দুধ এক, দুই হচ্ছে তিল বাটা, তিন হচ্ছে কলা, চার হচ্ছে কলার ফুল, পাঁচ হচ্ছে কাঁঠাল বিচি। কতটা শক্তি থাকে পাঁচটা খাবারে আপনাদের আমি বলে দিলাম। শ্রী ঠাকুর আমাদের খাদ্যাভ্যাসে পেঁয়াজ এবং রসুন কেন বর্জন করার কথা বললেন? এখন তো পেঁয়াজ ছাড়া কোনো খাবারই চলে না। পেঁয়াজ দিয়ে এছাড়া কি দিয়ে রান্না করব, ঘরের লোকের এটাই প্রশ্ন। পেঁয়াজ ছাড়া খাবার বললেই নাক উঠে যাচ্ছে, পেঁয়াজ ছাড়া আলু ভর্তা খাওয়াই যাচ্ছে না। বর্তমানে বিভিন্ন গবেষণার ফলে দেখা গেছে, আমি যতই আপনাদের ইষ্ট প্রসঙ্গে বলি আর আমি যতই মানুষের কাছে বলি, কিন্তু ব্যাপারখানা এটাই, মানুষকে যতই বলবো মানুষ ততই ওইসবই খাবে। এটা তো আর আমার কথা নয়, এখন রিসার্চ করে এগুলোই দেখা যাচ্ছে। খাদ্যবিজ্ঞানীরা গবেষণায় প্রাপ্ত ফল থেকে মন্তব্য করেছেন, পেঁয়াজ এবং রসুন আহারের ফলে পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বৃদ্ধি ঘটে, যাতে যৌন প্রবণতা বৃদ্ধি পায়। শুধু তাই নয়, পেঁয়াজ রসুন খাবার ফলে পুরুষ এবং স্ত্রী উভয়ের শরীরের মাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক গুণ বৃদ্ধি পায়, ফলে শারীরিক মানসিক বিভিন্ন রোগের সৃষ্টি হয়। শ্রী ঠাকুরের ব্যক্তিগত জীবন থেকে আমরা দেখতে পাই তিনি ছিলেন মানব দরদি। তিনি তার সারাটা জীবনের প্রতিটা মুহূর্ত মানুষের কল্যাণের কথা ভেবে অতিবাহিত করেছেন।
আজ আরও শ্রী শ্রী ঠাকুরের এই দিব্যলীলা সমান তালে চলে যাচ্ছে বর্তমান আচার্যদেবের মধ্য দিয়ে। আজ খাদ্যবিজ্ঞানীরা মানব সভ্যতাকে রক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছেন। খাদ্যবিজ্ঞানীরা বলছেন মানুষের খাদ্য তালিকার মধ্যে যেন আমিষের পরিমাণ ধীরে ধীরে কমানো উচিত। শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শে জীবন এবং খাদ্য সম্পূর্ণভাবে অপরের পরিপূরক। শ্রী ঠাকুর এই প্রসঙ্গে বলছেন, জীবন নষ্ট করো না, জীবনের উপার্জন যা, স্বাস্থ্য সৌষ্ঠব রেখে তাই সংগ্রহ করো, আর এই পারকতাকে বিনায়িত করো। গবেষণার মাধ্যমে দেখা গেছে একজন পুরুষ আর মহিলা যদি খাদ্যাভ্যাসে প্রতিদিন প্রাণীজ প্রোটিন আহার হিসাবে গ্রহণ করে থাকেন, অত্যাধিক পরিমাণে ফ্যাট জমে যায়, যকৃতের ওজন স্বাভাবিকভাবে 5 থেকে 10 গুণ বৃদ্ধি পায়, ডায়াবেটিস আরও বিভিন্ন রকম রোগে মানুষ আক্রান্ত হয়। এখন প্রশ্ন হলো, নিরামিষ খেয়ে কি মানুষের রোগ হচ্ছে না? নিরামিষ খাওয়া কতটা শরীরের পক্ষে ক্ষতিকারক, কতটা ভালো? প্রাণীজ প্রোটিন যেমনভাবে পুষ্টি সরবরাহ করে, যেমনভাবে পুষ্টি সাপ্লাই দেয়, নিরামিষ কি অতটা পারবে? তো সেই রকম খাবার আছে যে খাবারগুলো আমাদেরকে খেতে হবে। ঠাকুর বলছেন ঘোল খেতে, আমানি খেতে। আমানি খেলে শরীর ভালো থাকে। এই গরমকালে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বলা পদ্ধতিতে সুন্দরভাবে আমানি প্রস্তুত করে সেই আমানি খাওয়া যায়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আরও সুন্দরভাবে বললেন আমাদের দুধ খাবার কথা, তিল বাটা খাবার কথা। এগুলো আমাদের প্রত্যেককেই কিন্তু খেতে হবে। এগুলো খেলে আমরা কিন্তু আমিষ খাবারের মতোই পুষ্টি পাবো। আমিষ খাবারে পুষ্টিও দেয়, ক্ষতিও করে। নিরামিষ খাবারে পুষ্টি দেয়, কিন্তু ক্ষতি করে না। আমিষ খাবার খেলে সাধারণভাবে মানুষ অনেকখানি ফুলে যায়, স্বাস্থ্যবান হয়, কিন্তু রোগও নিয়ে আসে। নিরামিষ খাবারে তা করে না। আরও একটা কথা যেটা আমি আপনাদের বলবো, এই নাম ধ্যান করার যে কথা, নাম করতে গেলে ভোরে উঠতে হয়। ভোরে উঠতে গেলে কম খাবেন। কিভাবে আপনারা ভোরে উঠে নাম করবেন? বেশি ঘুমিয়ে পড়ছেন, নামের যে টাইম টেবিল সেটা ফলো করা হচ্ছে না, ঠিক সময়ে কাজ না হলে সেই সময়ের আনন্দ থেকে মানুষ বঞ্চিত হয়। তার জন্য ভোরে উঠতে গেলে কম খাওয়া উচিত। ভোরে না উঠলে নাম করাই যায় না। নাম ধ্যান করতে তাকে নিয়ে সক্রিয় থাকতেই আমার আনন্দ। যৌন উপভোগের যে আনন্দ, তার চাইতে লক্ষ কোটি গুণ আনন্দ এতে পাওয়া যায়।
আর পুরুষোত্তমের কথাগুলি বোঝবার অধিকার হয়, আমাদের মস্তিষ্কও ধারণক্ষম হয়, কিন্তু তার জন্য পুরুষোত্তমের নীতিবিধি ঠিক ঠিক পালন করা চাই। 45 মিনিট যদি ঠিক ঠিক বসা যায় তাহলে দারুণ ফলাফল মেলে। এ হলে মানুষের কাছে আর যাজন করা প্রয়োজন হবে না, যদি 45 মিনিট বসা যায়। শুধু কতকগুলো কথা বললেই হয় না, চাই আচরণ, সেবা, সাহায্য, প্রেরণা। এখানে আরও একটা সুন্দর কথা পড়লাম, যেটা আমি আপনাদের বলতে চাই। পরমদয়াল শ্রী ঠাকুরেরই এক কর্মী, তিনি বলছেন, চলন শুদ্ধির জন্য চাই আহার শুদ্ধি, কারণ আহার শুদ্ধও সত্য শুদ্ধি। যে জিনিস নিত্য পাঠ করি তা কাজে ফোটানো চাই। এইদিকে যখন নজর দেব তখন আর পরদোষ দর্শনের দিকে লক্ষ্যই আসবে না। নিষ্ঠা চাই। আর এই হলো আচার। জপ ধ্যান করলে মানুষের মুখের চেহারাই আলাদা হয়, আবার নিজের ভেতরে ভাব না এলে মানুষকে জাগানো যায় না। সহজাত ব্রাহ্মণ্য গুণ ছাড়া এ কারো দেবার অধিকার নেই। তার জন্য চাই আচার আচরণ। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের যে খাদ্যের কথা বললেন সেগুলো আলোচনা করলাম, 5টা খাবারের নাম করলাম, এগুলো আপনারা খেতে পারেন। আরও বিভিন্ন খাবারের প্রসঙ্গ নিয়ে আমি আবার পরের দিনে আসব। যদি ভোরে উঠে নাম করতে চান, রাত্রেবেলায় খাওয়াটা একটু কম করে দেন। যারা রাত্রেবেলায় অতিরিক্ত আহার করেন তারা কিন্তু কোনোদিন ভোরবেলায় উঠতে পারেন না, তাদের পেটে বিভিন্ন রকমের প্রবলেম হয়। তাই রাত্রের খাবারটা খুব কম খাওয়া উচিত। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয়।